সারা দেশ যখন অটোরিকশা নিষিদ্ধ নিয়ে সরগরম, ঠিক তখনই লক্ষ্মীপুরের Ramgoti তে অটোরিকশা উল্টে মোহাম্মদ ইসমাইল হোসেন নামের এক যুবকের মৃত্যু হয়েছে। ১৪ মে বুধবার উপজেলার Alexander টু সোনাপুর আঞ্চলিক সড়কের নবিউল মিয়া মোড় এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ইসমাইল চরআলগী ইউনিয়নের ৫ নং ওয়ার্ড Char Hasan Hossain গ্রামের মরহুম মাহফুজ আলমের বড় ছেলে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সকাল ৯টার সময় ইসমাইল হোসেন স্থানীয় রামদয়াল বাজার থেকে অটোরিকশা যোগে Alexander যাওয়ার পথে নবিউল মিয়াগো তেমনই মোড়ে চাকা খুলে অটোরিকশাটি উল্টে যায়। এতে মারাত্মকভাবে আহত হন তিনি। স্থানীয়রা উদ্ধার করে Ramgoti উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে উন্নত চিকিৎসার জন্য নোয়াখালীতে রেফার করা হয়। নোয়াখালীর মাইজদীতে একটি প্রাইভেট হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় দুপুর ১টায় মারা যান ইসমাইল। ইসমাইল হোসেন গত এক মাস আগে ওমান থেকে দেশে আসছেন বলে জানা গেছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৩৮ বছর। Ramgoti উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার কামনাশিস মজুমদার জানান, রোগীর ইন্টারনাল হ্যামারেজ বেশি ছিল। শরীরের বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গ দিয়ে খুব বেশি রক্তক্ষরণ হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য নোয়াখালীতে রেফার করা হয়েছে। সহপাঠীর এমন করুণ মৃত্যু নিয়ে স্মৃতিচারণ করে স্কুল শিক্ষক ও স্থানীয় ব্যবসায়ী জুবাইর হাসান বলেন,
সে ছোটবেলা থেকে আমাদের ফ্রেন্ড ছিল আর আমাদের সাথে লেখাপড়া করছে। ছোটবেলায় মক্তব থেকে শুরু করে সে আমাদের সাথে একাডেমিক লেখাপড়া করছে। সে মাদ্রাসায় মোহাম্মদীয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার ছাত্র। তো ছোটবেলা থেকে তার চলাফেরা, ব্যবহার অনেক ভালো ছিল, মাধুর্য ছিল। সে বিদেশ গমন করছে, সেখানে দীর্ঘদিন থাকার পরে বাড়িতে আসছে। বাড়িতে আসার পরে আমার সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা হয়েছিল।
চিন্তা করে কত যে দিবে, টেয়ারও তো কাটি দেবে না
সে অত্যন্ত ভালো লোক।
তাহলে 20 টাকা 30 টাকা হিসাব করে দেখি।
তার কথাবার্তা এবং চলাফেরা আমরা খুবই সন্তুষ্ট ছিলাম।
লেগে তো গেল, গেলে 50 টাকা পূরণ করে দিবেন আর কি,
সে এখন মর্মান্তিক দুর্ঘটনায় আকস্মিকভাবে সে মৃত্যুবরণ করে। আমরা গভীরভাবে শোকাহত। এমন একটা যুবক ছেলে আমাদের মাঝ থেকে হঠাৎ চলে যাবে, এটা কখনোই আমরা আশা করিনি।
20 টাকা দিয়েছি।
আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক।
30 টাকা না 1 টাকা।
তার পরিবার এখন একটু অসহায়, কারণ এত অল্প বয়সে সে মৃত্যুবরণ করবে এটা কেউ আশা করেনি। আল্লাহ নিয়ে গেছেন ওনাকে। আর তার বাচ্চা দুইটা আছে এবং তার স্ত্রী আছেন। আমরা দোয়া করব যেন তারা এই শোক সামাল দিয়ে সামনের দিকে তাদের ভবিষ্যৎ তারা আল্লাহ যেন তাদেরকে তাদের চলাফেরা এবং ভবিষ্যৎ তাদের উজ্জ্বল করে, সেই কামনা করব।
ঠিক আছে।
আর সকলে আপনারা তার জন্য দোয়া করবেন।
ইসমাইল হোসেন সুমনের নামাজে জানাজা আগামীকাল বৃহস্পতিবার সকাল ৮টায় নিজ বাড়িতে অনুষ্ঠিত হবে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। মৃত্যুকালে তিনি স্ত্রী ও দুই সন্তানসহ আত্মীয় স্বজন এবং অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।